ছাত্র, শিক্ষক সবাই জাকির খানকে পাশে পাইছে, সবাই আনন্দিত, উৎফুল্ল। এবং আজকে এই শিশু বাচ্চাদের সাথে, এতিমদের সাথে জাকির খান বলছে আমি ডাল ভাত ডাল ভাত খাবো, আমি কোনো পোড়া মাংস খাবো না। ঠিক সবার জন্য যা খাবার একই খাবার জাকির খান খেয়েছেন, যার জন্য আমরা এলাকাবাসী পক্ষে আর মাদ্রাসা আহ্বায়ক হিসেবে জাকির খান সাহেবকে জানাই আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন।
জাকির খান অত্র এলাকারই সন্তান, ওনার কৈশোর জীবন এখানেই কেটেছে। আজকে এই মাদ্রাসার শিশু কিশোরদের সাথে উনি দুপুরের এই মাদ্রাসায় উনি নামাজ পড়লেন এবং শিশু কিশোরদের সাথে উনি দুপুরের খাবার খেলেন। এই খাবার খেয়ে উনি খুবই আনন্দিত।
আমাদের ডিস্ট্রিক্টের বৃহত্তম মাদ্রাসা, এই মাদ্রাসায় এতিম বাচ্চাদের সাথে আমি খাওয়া দাওয়া করে আমার খুব বুকটা বড় হয়ে গেছে। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি।